আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই-বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে তিন চাকার একটি স্কুটি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আমাদের প্রতিটি গাড়ি কিন্তু ব্যাটারি চালিত। তো ব্যাটারি চালিত গাড়ি যারা খুঁজছেন একেবারে সহজেই চালাতে পারবেন, কখনো গাড়ি চালাতে পারেন নাই, ভয় পান, ইজিলি চালানোর জন্য আপনারা গাড়ি খুঁজছেন, তাদের জন্য আমাদের এই গাড়িগুলো। এবং এই গাড়িগুলো কিন্তু পরিবেশ বান্ধব, কারণ এই গাড়িতে কোনো ধোঁয়া বের হয় না, এছাড়াও তেলের কোনো প্রয়োজন হয় না, কাগজপত্রের দরকার হয় না। তো এই গাড়িগুলো কতটা সুবিধাজনক বুঝতে পারছেন ফ্রেন্ডস। তো আমাদের এই গাড়িগুলো আপনারা যারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কেনার আগ্রহ আছে তারা একবার হলো ই-বাইক জার্নিতে যোগাযোগ করুন। ই-বাইক জার্নিতে রয়েছে বিভিন্ন কোয়ালিটির গাড়ি, প্রায় 50 থেকে 60টি মডেলের গাড়ি রয়েছে। আপনারা চাইলেই আমাদের এই গাড়িগুলো অর্ডার করতে পারেন ঘরে বসে থেকে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে থাকি। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে যে গাড়িটি নিয়ে আমি হাজির হয়েছি এটার নাম হচ্ছে XP-থান্ডার। XP-থান্ডার এটা তিন চাকার একটি গাড়ি। এটার মধ্যে দুইটি কালার রয়েছে, একটি হচ্ছে মেরুন কালার, লালের মধ্যে যে মেরুন, আরেকটা হচ্ছে পাতা কালার, মানে সবুজের মতো। তো দুটি কালারই খুবই গর্জিয়াস। আপনারা যেই কালারটি পছন্দ সেই কালারটি আমাদেরকে অর্ডার করতে পারেন। বর্তমানে স্টক অ্যাভেলেবেল এবং ভালো মানের গাড়িগুলো যাদের বাজেট কম তারা আমাদের এই XP-থান্ডার গাড়িটি নিতে পারেন, কারণ আমরা এটা খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এবং এই গাড়ির কিন্তু আমরা 2025 সালে মানে আধুনিক প্রযুক্তি ব্যবহার করেছি। তো কি কি ব্যবহার করেছি চলুন আমরা সামনাসামনি একটু দেখে নেই। আমাদের এই গাড়ির যে ডিসপ্লেটা খুবই সুন্দর এবং একেবারে আধুনিক প্রযুক্তি ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন NFC লেখা, মানে NFC হচ্ছে এই যে এই কার্ডটার নাম। এই NFC প্রযুক্তিটা হচ্ছে আপনি এই কার্ড দিয়ে গাড়ি স্টার্ট করতে পারবেন। দেখুন এখন কিন্তু গাড়ি অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখন আপনি পার্কিং মোড থেকে ড্রাইভ মোডে নিয়ে এসে গাড়িটি রান করতে পারেন। গাড়িটি এখন সুন্দরভাবে চলবে। দেখুন 00 আকারে যে বড় দেখা যাচ্ছে, এটা কিন্তু আপনার গাড়ির গতিবেগ শো করবে, আপনি কত গতিতে গাড়িটি চালাচ্ছেন। পাশাপাশি এখানে শো করবে ভোল্ট, আপনার গাড়িটি কত ভোল্টের। এটা 60 ভোল্টের গাড়ি, বর্তমানে 61 হয়ে রয়েছে, মানে গাড়িটি ফুল চার্জ যখন হবে প্রায় 66 বা 67 দেখাবে। বর্তমানে চার্জ কম রয়েছে তাই 61 দেখাচ্ছে। আবার এখানে শো করবে কিলোমিটার, মানে আপনি কত কিলোমিটার চালালেন, 10 কিলো, 15 কিলো, 20 কিলো, 100 কিলো, 500 কিলো, যখন যত কিলো চালাবেন এখানে দেখাবে। এবং আজকে যে কিলোটা চালাবেন স্টার্ট করার পর সেটা আবার আগের সাথে যোগ হয়ে যাবে, মানে আপনি এখন যত কিলো চালাবেন এখানে শো করবে। আর গাড়িটা বন্ধ করার পর যখন স্টার্ট করবেন তখন এটা আবার সাথে সাথে শো করবে আপনি মোট কত কিলো চালিয়েছেন। তো আমাদের এখানে কিন্তু আপনি খুব সুন্দরভাবে বুঝতে পারবেন ভোল্টে। আবার যারা ভোল্ট বুঝতে পারেন না তারা এই যে এই দাগগুলো দেখে বুঝতে পারবেন, মানে আমাদের মোবাইলের আকৃতির মতো একটি করে লেভেল কমে যাবে, সাদা লেভেলগুলো উপর থেকে আস্তে আস্তে ব্ল্যাঙ্ক হয়ে যাবে। তো আমাদের এই গাড়ির সিস্টেমটা কত সুন্দর বুঝতে পারছেন। আর এখানে কিন্তু আমাদের আরেকটি নতুন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, এটা ব্লুটুথ। এত অল্প দামের মধ্যে এত ভালো মানের গাড়িগুলো আপনারা পাচ্ছেন যা বিশ্বাস করার মতো নয়। আমরা এই গাড়িগুলো আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। পাশাপাশি সিস্টেমগুলো কত সুন্দর, আপনি এখানে ব্লুটুথ ডিভাইস চালু করে আপনার মোবাইল ফোন থেকে যে কোনো গান বাজনা শুনতে পারবেন। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর সিস্টেম। পাশাপাশি এই যে NFC দিয়ে চালু করেছি, আবার NFC দিয়ে গাড়িটি বন্ধ করলাম। আপনি NFC দিয়ে চালু করতে পারবেন, NFC দিয়ে বন্ধ করতে পারবেন। সামনে পার্কিং লাইট রয়েছে, আপনারা যদি একটু খেয়াল করেন।
পার্কিং লাইট, হেডলাইট, আবার হেডলাইট আপার ডিপার সুইচ রয়েছে আলাদাভাবে, রয়েছে ইন্ডিকেটার। ইন্ডিকেটার কিন্তু ডানে বামে যখন জ্বালাবেন ডিসপ্লেতে দেখা যাবে, খুবই সুন্দর সিস্টেম রয়েছে হরেন সুইচ। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু সত্যি খুব সুন্দর। আমি যেহেতু এটা এনএফসি দিয়ে চালু করেছি, আবার এনএফসি দিয়ে বন্ধ করে নিলাম। এখন চাবিটা আমি ঢুকিয়ে দিলাম। ফ্রেন্ডস, চাবিটা ঢুকালাম। এখন এই যে সিটটার মধ্যে আমি বসে আছি, এই সিটটাকে খুলতে হলে চাবি ব্যবহার করতে হবে। এই চাবিটাকে বাম দিকে প্রেস করলে সিটটা খুলে যাবে। সিটের ভিতরে পর্যাপ্ত একটা সুন্দর জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে একটি হেলমেট, একটি বাইক কভার, চার্জার এগুলো সব রাখতে পারবেন। এছাড়াও কিন্তু আরো জায়গা রয়েছে, মানে সোজা কথা এগুলো না থাকলে একটা বিশাল জায়গা যেখানে সুন্দরভাবে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, টুল বক্স, বাজার সদাই সবকিছু রাখতে পারবেন। গাড়িটি বন্ধ এবং চালু করার জন্য আলাদা সার্কিট ব্রেকার রয়েছে, মানে পুরো গাড়ির লাইন বন্ধ করে আপনি ওয়াশ করতে পারবেন পানি দিয়ে, আবার এটাকে চালু করে আপনি গাড়িটি চালাতে পারবেন। তো আমাদের এই সিটের নিচে এটা থাকবে লক করা, এটা কিন্তু খুলবে না, এটা চাবি দিয়ে আনলক করতে হয়। আমাদের গাড়ির পিছনের লুকিংটা যদি দেখি, পিছনের লুকিংটা খুব গর্জিয়াস, দেখতে পাচ্ছেন ডিফেন্সিয়াল শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে। এটা 1000 ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর। পাশাপাশি রয়েছে খুব সুন্দর চেসিস, দেখতে পাচ্ছেন কত সুন্দর চেসিস, এবং রয়েছে সাসপেনশন। উন্নত মানের সাসপেনশন হওয়ার কারণে গাড়ি উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালে এটা খুব সুন্দরভাবে জাম্পিং করবে। আর আগে আমরা ব্যবহার করেছিলাম প্লাস্টিক মাডগার্ড, বর্তমানে আরো উন্নত করে আমরা এটাকে মেটাল মাডগার্ড ব্যবহার করেছি, যেটা অনেক শক্তপোক্ত, মজবুত এবং টায়ারগুলো টিউবলেস। তো ফ্রেন্ডস, এই গাড়ির সামনে লুকিংটা দেখেছেন, পিছনের লুকিংটা দেখেছেন, মাঝখানে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে বাজার সদাই করে আপনি ক্যারি করতে পারবেন। চাউলের বস্তা, গ্যাসের বোতল, যে কোনো মালামাল রাখতে পারবেন। দুই পাশে দুইটা ছোট্ট পকেট রয়েছে, আপনার মোবাইল ফোন বা চাবির গোছা বা ছোটখাটো টুল বক্সগুলো রাখতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের এখানে খুব সুন্দরভাবে আপনি আপনার মোবাইল ফোনটাও চার্জ দেওয়ার সিস্টেম রয়েছে। তো ফ্রেন্ডস, বিস্তারিত সবকিছুই বললাম। দুই হাতে রয়েছে ব্রেকিং সিস্টেম, বাম হাতে পিছনের চাকার ব্রেক, ডান হাতে সামনের চাকার ব্রেক, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। 1000 ওয়াট মোটর, 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি, ডিফেন্সিয়াল কিংবা ব্রাসলেস যেই মোটরই হোক আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের এই গাড়িটি যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমরা এই গাড়িগুলো বর্তমানে মাত্র 1,15,000 টাকায় বিক্রি করছি। তবে ডিসকাউন্ট দিয়ে যারা আগস্ট মাসের 30 তারিখের মধ্যে নেবেন, মানে এই মাসের মধ্যে নিতে পারবেন, তারা পাবেন আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মানে 1,10,000 টাকায় নিতে পারবেন। এবং গাড়ির সাথে গিফট হিসাবে যা যা থাকবে সব পাবেন। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, মনে রাখবেন গাড়িটির নাম হচ্ছে XP-থান্ডার, দুইটি কালার রয়েছে। এছাড়াও বিস্তারিত আরো কিছু জানা থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমার সাথে সরাসরি কথা বলুন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমোতে ভিডিও কল আপনি চাইলে ফোনে কথা বলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম।